দর্শক, মিশর ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। মানব সভ্যতার সূতিকাগার মিশরের ভৌগোলিক অবস্থান পৃথিবীর মানচিত্রে খুবই তাৎপর্যপূর্ণ। দেশটির পূর্বে রয়েছে লোহিত সাগর বা রেড সি, আর উত্তরে রয়েছে ভূমধ্যসাগর বা মেডিটেরিয়ান সি। মিশর ভ্রমণের আজকের পর্বে আপনাদের নিয়ে যাব লোহিত সাগর বেষ্টিত সুয়েজ উপসাগরের বা গালফ অফ সুয়েজের উপকূলে। এই উপকূলে রয়েছে এমন সব রিসোর্ট যা পৃথিবীর তাবৎ পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। আমাদের অবস্থান ছিল গিজা শহরে। ওখান থেকে রওনা হলাম আইন আল সখনা এলাকায়। একশো তেত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। তাও ভালো, পর্যটন আকর্ষণ হুরগাডা যেতে হলে আমাদেরকে পাড়ি দিতে হতো চারশো একষট্টি কিলোমিটার। পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায় আমাদের হুরগাডা যাওয়া হয়নি, তাই বিকল্প হিসেবে বেছে নিলাম আইন আল সখনা। আইন আল সখনার গালালা বিচে যেতে প্রাকৃতিক দৃশ্য অবাক বিস্ময়ে উপভোগ করেন যে কোনো পর্যটক। একদিকে মরুময় সুউচ্চ পাহাড়ের সারি, অন্যদিকে সুয়েজ উপসাগরের নীল স্বচ্ছ জলরাশি, মাঝখান দিয়ে দূর গন্তব্যে ছুটে চলা। হুরগাডা যাওয়ার যে সড়ক, সেই সড়কের পাশেই সুয়েজ উপসাগরের তীরে রয়েছে বেশ কিছু রিসোর্ট। আমরা একটি রিসোর্ট বেছে নিলাম। ওই রিসোর্টের নাম ইংরেজিতে লেখা ছিল না, তাই জিজ্ঞেস করে জেনে নিলাম এর নাম সখনা সি। লোহিত সাগর বা রেড সির একটি অংশ হচ্ছে এই সুয়েজ উপসাগর।
একটি চমৎকার একটি বিচ এখানে রয়েছে। আপনারা যে বিচটি দেখতে পাচ্ছেন, এইরকম বিচ এই হুরগাডা রোডে সড়কের পাশে অসংখ্য রয়েছে, নাম জানা নাম না জানা অসংখ্য রিসোর্ট রয়েছে। আর যে রাস্তাটি কায়রো থেকে হুরগাডা পর্যন্ত চলে গেছে, সেই রাস্তার পাশে এরকম আপনারা দেখতে পাচ্ছেন এরকম যে পাহাড়ের পাদদেশে এই রাস্তাগুলো চলে গেছে হুরগাডা পর্যন্ত, এবং সেই রাস্তার পাশে অসংখ্য নাম না জানা অসংখ্য রিসোর্ট রয়েছে, ছোট বড় অনেক ধরনের রিসোর্ট রয়েছে এবং সেই রিসোর্টগুলোতে পর্যটকরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন তাদের যে মনের যে পিপাসা মেটানোর জন্য। এখন আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গালালা নামক স্থানে। সেই গালালা নামক স্থানে সেখানে গালালার পার্শ্ববর্তী যে সাগরের যে বিচ রয়েছে, সেই বিচগুলাতে অনেকগুলো রিসোর্ট গড়ে উঠেছে এবং সেই রিসোর্টগুলোতে প্রতিনিয়ত পর্যটকদের ভিড় লেগে থাকে এবং মানুষ প্রাণ ভরে পর্যটন কেন্দ্রগুলোর যে সৌন্দর্য সেটা উপভোগ করে। সাগরের ঠিক ওই পারে সেটিও মিশরেরই একটি অংশ রয়েছে, যেখানে সিনাই পর্বত রয়েছে এবং দাহাব নামে যে অঞ্চলটি রয়েছে ওই পারে, সেটিতে যে বিচের জন্য এবং পর্যটকদের জন্য আরো অনেক অনেক বেশি মানে সেটি গুরুত্বপূর্ণ দাহাব। কিন্তু দাহাব অনেক সময় দূরবর্তী স্থানে হওয়ার কারণে সেখানে যাওয়াটা অনেক ব্যয় সাপেক্ষ। তো দাহাব তারপরেও একটি পর্যটন একটি আকর্ষণ হিসাবে, একটি ড্রিম ডেস্টিনেশন হিসাবে এখনো দাহাব অন্যতম একটি স্থান হয়ে আছে পর্যটকদের কাছে। এই এই সমুদ্র মূলত এশিয়া এবং আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে। আমি যে প্রান্তে দাঁড়িয়ে আছি সেটা আফ্রিকা মহাদেশের অন্তর্ভুক্ত এবং ওই পারে রয়েছে এশিয়া মহাদেশ। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো, দুই পারেই কিন্তু মিশর দেশ রয়েছে এবং ওই পারে রয়েছে বিখ্যাত সিনাই পর্বত। পর্যটকদের জন্য একটি ড্রিম ডেস্টিনেশন এবং অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য ওইখানে ওইখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানের মধ্যে যে রিসোর্টটি রয়েছে অনেক নিরিবিলি পরিবেশে, হ্যাঁ, তারপরও কিন্তু এটি সারা বছরই এখানের মধ্যে পর্যটকদের আনাগোনা থাকে। আমি যে প্রান্তে আছি এই প্রান্তে এখন এই পর্যটকদের সংখ্যা একটু কম দেখা গেলেও অন্য প্রান্তে কিন্তু পর্যটকরা অনেক বেশি ওইখানে রয়েছেন এবং এখানের মধ্যে বিচ রয়েছে বেশ কয়েকটি। এবং এই গালালা রাস্তা অঞ্চলে বিশেষ করে হুরগাডা যাওয়ার পথে যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু এইরকম বিচ রয়েছে এবং সেই বিচগুলোতে কিন্তু এই প্রবেশ মূল্য রয়েছে। সেই প্রবেশ মূল্য দিয়ে, প্রবেশ মূল্য অনেক সময় বেশিও রয়েছে, কমও রয়েছে, সেই প্রবেশ মূল্য দিয়ে কিন্তু এখানে ঢুকতে হয়। এবং এটি আসলে প্রাইভেট, বেশিরভাগই প্রাইভেট, পুরোপুরি পাবলিক বিচ এবং পাবলিক রিসোর্ট বলতে কোনো কিছু এখানে নেই। হ্যাঁ, দেখা যাচ্ছে যে প্রবেশ মূল্য হিসেবে কোনো কোনো রিসোর্টে হয়তো কিছু কম রয়েছে মূল্য, কোনো কোনো রিসোর্টে হয়তো অনেক বেশি রয়েছে, কিন্তু প্রতিটা প্রতিটা রিসোর্টেই কিন্তু আপনাকে ঢুকতে গেলে, প্রবেশ করতে গেলে এখানে একটি এন্ট্রি ফিস দিতে হয়। তো সো আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে যে বিচটা রয়েছে, সেই বিচটা কিন্তু এখানের মধ্যে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা প্রোভাইড করে থাকে। এবং ইভেন এখানের মধ্যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে ওই যে এখানের মধ্যে যে বোট দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু অনেক অনেক কিন্তু বোট রয়েছে টুরিস্টদের জন্য। ইচ্ছে করলেই তারা সেই তাদের যে তাদের যে মূল্য রয়েছে সেই মূল্যটা পরিশোধ করে সেখানে বোটে যাতায়াত করতে পারবে তারা।
এই উপসাগর এবং সুয়েজ খাল লোহিত সাগরের সাথে ভূমধ্য সাগরের যোগাযোগ রক্ষা করছে। এই উপসাগর পর্যটকদের এক আকর্ষণীয় গন্তব্য হওয়ার পাশাপাশি মিশরের সবচেয়ে বড় তেল ও গ্যাস ক্ষেত্র হিসেবে এটি বিখ্যাত। এই সুয়েজ উপসাগরের অন্য প্রান্তে রয়েছে মিশরেরই একটি অংশ সিনাই উপদ্বীপ। ঐতিহাসিক ওই উপদ্বীপে রয়েছে সিনাই পর্বত, যা কিনা জাবালে মুসা নামেও পরিচিত। জাবালে মুসাতে অবস্থানকালেই মুসা আলাইহিসসালাম নবুয়ত লাভ করেন। পবিত্র কোরআন শরীফের আট তিন সূরায় ওই পর্বতের কথা উল্লেখ রয়েছে। আমরা গালালা বিচে বেশ কিছু সময় কাটিয়ে আইন আল সাখনা সফর সমাপ্ত করি। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।